আমাদের মধ্যে কত রকম হিপোক্রেসি যে তুমি যখন প্রয়োজন মনে করো আমার গণিত শিখতে হবে বিজ্ঞান শিখতে হবে তখন তুমি টিচার রাখতেছ না সর্বোচ্চ দেখো আরবির ক্ষেত্রে আমরা টিচার রাখি সেই ছোটবেলা কোরআন করতে পারি এর বাইরে দেখো তো আমাদের ট্রুলি আমাদের লাইফে কয়জন আমরা ওরকম ভাবে দিলি ইলম জান ওরকম টিচারের ব্যবস্থা করছি যার কাছে গিয়ে বা যে পরিবেশে গিয়ে আমি জিনিসটা শিখতে পারি করি না কিন্তু উই ইনভেস্টিং ইন দ্যাট স্কুল কলেজের বাইরে হতে পারে বিভিন্ন আধুনিক এখন মকত্য সিস্টেম হয়েছে ইভেন এখন অনলাইনেও কিন্তু অনেক ধরনের ইয়ে আছে কোর্স আছে যেটার মাধ্যমে শেখা যায় তবে অনলাইনেও যদি শেখো আমি বলবো বিচ্ছিন্নভাবে নিজে নিজে না শেখা একজনের তত্ত্বাবধান শিখায় এটা এই থিওরিতে আমি একসময় বিলিভার ছিলাম না কেউ যদি আমার বলতো যে ভাই কারো একজন তত্ত্বাবধান শিখতে হবে আমার মাথা গরম হয়ে যেত আরে ভাই বইপত্র আছে কেন আমার তত্ত্বাবধানে বুঝতে পারছি যে এটাতে আসলে সমস্যা কি আছে তুমি নিজে নিজে পড়তে গেলে কত রকম মিস ইন্টারপ্রিটেশন করতে পারো তুমি নিজেও চিন্তা করতে পারবে না কত রকম ভুল ভাবে তুমি জিনিসগুলোকে ইন্টারপ্রেট করতে পারো বা যে একজনের তত্ত্বাবধানে থাকে তুমি ভুল চিন্তা করে ফেলে উনি তোমাকে কারেক্ট করতে পারবেন কারণ শরীয়তের বিধানে হলিস্টিক নলেজ না থাকলে খণ্ডিত একটু জিনিস শিখছো দেখবা যে তুমি এটা মানে মুফতি হয়ে গেলা গেলে লিস্ট অন্য কারোর উপরে না হলে নিজের উপর তো অ্যাপ্লাই করা শুরু করে দিচ্ছ তো হয়তো রং আন্ডারস্ট্যান্ডিং চলে গেছো তুমি যেমন ধরো অনেক এক্সাম্পল দেওয়া যেতে পারে যেমন নামাজের ফরজ নামাজের ফরজের মধ্যে দাঁড়ায় নামাজ পড়া হ্যাঁ ফরজ আচ্ছা দাঁড়ায় নামাজ না পড়লে তাহলে কি তুমি জানো যদি ফরজ তরক হয় তাহলে কি শো শেষ দাদির নামাজ শুদ্ধ হবে নাকি নামাজ বাতিল ফরজ বাদ হলে কি বাতিল এখন হচ্ছে এক লোক পা নাই হ্যাঁ তানপান আইসিকি দ্বারা নামাজ পড়्तारবে না ফলে কি সে বসে রসেবা শুয়েতে জামা বসে নামাজ পড়তেছে এখন তুমি হচ্ছে এই এক লাইনের মুক্তি দ্বারা নামাজ পড়া ফরজ আর কোন যদি কিন্তু তুমি জানো না হ্যাঁ তুমি বলছ আরে ভাই একবারে সহি বুখারীতে দেখি আসলাম ভাই দ্বারা নামাজ পড়া ফরজ আরে এই ব্যক্তি সারা জীবন কোনো নামাজই কবুল হইলো না তাই না মানে যে লোক পায় না বসে নামাজ পড়তেছে অথবা কোনো মাজুরতের কারণে সে বসে নামাজ পড়তেছে তাহলে তুমি তারে কি বলে দিলা ভাই এর নামাজ তো কোনোটাই করবো না দাঁড়ায় নামাজ করা তো ফরো সে তো দাঁড়ায় নাই তাইলে অনেক যদি কিন্তু আছে যে যদি কিন্তু ফল এই যে হলিস্টিক নলেজ না থাকলে শুধু প্রাইমারি নলেজ নিয়ে হাজার রকম স্কোপ থাকে ভুল আন্ডারস্ট্যান্ড করে ফেলাস হ্যাঁ সেই জন্য যদি অনলাইনে কোর্স করো যেখানে কোর্স কোনো একজন ওস্তাদ করাচ্ছেন যার সাথে তোমার ইন্টারাকশন হচ্ছে তুমি যা বুঝছো তাকে কনভে করতে পারতেছো আমি মনে করি এটা ঠিক আছে বাট জাস্ট নিজে কোনো লেকচার থেকে ইয়ে থেকে এটাকে শেখা যাবে না তা না নিলাম কিন্তু আমি কারোর সাথে কনসাল্ট করাকে প্রয়োজন মনে করলাম না ডেফিনেটলি মিসগাইডেন্সের মধ্যে পড়ে যাওয়ার একশো রকম চান্স আছে হলে আমি পরামর্শ দিই তালিমুদ্দিন একাডেমি তালিমুদ্দিন একাডেমি মার্কাজুদ্দার অধীনে চলে এখন যে বাইতুল মহতকরমের খতিব সাহেব মালানা আব্দুল মালিক হুজুর ওনাদের যে প্রতিষ্ঠান মার্কাজুদ্দার তত্ত্বাবধানে জেনারেলদের দিন শিক্ষার জন্য বিভিন্ন জায়গায় এরকম সেন্টার আছে যেমন ইয়ে তো বকশিবাজার একটা আছে যারা ঢাকায় এবং যারা ঢাকা ভার্সিটি বুয়েট মেডিকেলে আসো তারা হয়তো জানবা বক্সিবাজার ওখানে তালিম উদ্দিন আছে এরকম উত্তরাতে আছে ঢাকার মধ্যে বেশ কিছু জায়গা আছে ঢাকার বাইরেও কিছু জায়গা আছে যেমন এটা একটা নির্ভরযোগ্য জায়গা যেখানে গেলে তুমি আহ উনাদের মানে খুব কোয়ালিফাইড মানুষের থ্রুতে শিখতে পারো সো এটাকে আমি মনে করি যে যদি তুমি মনে করো আমার শেখা দরকার মনে করো না শিখতে তো আসলে হবে তাহলে সেই ছেড়ে না দিয়ে একটা প্রসেসের মধ্যে ঢুকায় ফেলা নিজেকে একটা প্রসেসের মধ্যে ঢুকায় ফেলা